radheradhe। গত শনিবার ছিল দিদির বাড়িতে কার্তিক পুজো, তাই শুক্রবার দিন আমি আর দিদি বেরিয়ে পড়েছিলাম বর্ধমানে বাজার করতে। একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিওটা আর এডিট করে হয়ে ওঠেনি। সে কারণে বড় ভিডিও পোস্ট করতেও একটু দেরি হলো। দশকর্মার বাজার অলরেডি আমাদের করা হয়ে গেছিলো, ফল টলও কিনে নিয়েছিলাম, শুধু প্রতিমা কেনাটাই বাকি ছিল। এই ফুটেতে অনেক প্রতিমা নিয়ে এক কাকিমা বসেছিলেন, আর দিদির এই প্রতিমাটা খুব পছন্দ হয়েছিল, তাই এই প্রতিমাটাকেই আমরা কিনে নিয়েছিলাম। আর দিদি বলেছিল, দিদির শাশুড়ি মা নাকি বলেছে যে যখন কার্তিক কিনবি তখন এমনই একটা কার্তিক দেখিস যার মুখটা হাসি হাসি থাকবে। শনিবার সন্ধেবেলায় পুজো ছিল, তাই দুপুর দুপুর করেই কাকিমা আর দিদি দুজন মিলে মালপোয়া বানাচ্ছিল ভোগে দেবে বলে। তারই ফাঁকে আমি সবজিগুলো নিয়ে গিয়ে সবজিগুলো ধুয়ে নিয়েছিলাম যাতে ওদের একটু সুবিধে হয়। 5 রকমের ভাজাভুজি হবে আর খিচুড়িতে দেওয়ার জন্য সবজিগুলো ছিল। ওদিকে মালপোয়া করা রেডি। দিদি দেখি বাসনপত্র এনে সমস্ত কিছু ধুয়ে নিল, কারণ ওই বাসনগুলোর মধ্যেও কিছু কিছু বাসন এখন দরকার পড়বে। আবার লুচিও তৈরি হচ্ছে। ওফ, কার্তিকের তো আজকে সেই ব্যাপার। আমি দিদিকে হেল্প করছিলাম, লুচি তো আমি বেলতে পারি না, তাই বলেছিলাম আমি লুচিটা ছেঁকে দেবো, কারণ লুচি ছেঁকা আমার ফেভারিট কাজ। তেলটা গরম হয়ে গেছে আর এই গেল প্রথম লুচি। আর দেখো কি সুন্দর লুচিটা ফুলে উঠেছে। এইভাবেই আমি এক এক করে সমস্ত লুচিগুলো ভেজে নিলাম। লুচি তো ভাজা কমপ্লিট, এবার এক এক করে ভাজাভুজিগুলো করে নেওয়া যাক। দিদি প্রথমেই পটলগুলো ভেজে নিয়েছিল। শীতকাল পড়ে গেছে, আর এই শীতকালে ফুলকপি ছাড়া তো সমস্ত খাবারই ইনকমপ্লিট।
সব ভাজাগুলোই রেডি হয়ে গেছে। এরপর খিচুড়ির সবজিগুলো ভেজে নেওয়ার পালা। এক এক করে সব সবজিগুলো দিয়ে একসাথে ভেজে নিল। খিচুড়ির জন্য জল চাপানো হয়ে গেছে আর এই জল একটু গরমও হয়ে গেছে, তাই চাল আর ডাল মেশানোটা এই গরম জলের মধ্যে দিয়ে দিল। ভেজে রাখা সবজিগুলো এর সাথে মিশিয়ে দেওয়া হলো, সাথে কয়েকটা লঙ্কা আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একবার নেড়ে চেড়ে দেওয়া হলো। ফোড়নের জন্য তেলটা একটু গরম করে তার মধ্যে জিরে, তেজপাতা, কটা এলাচ, শুকনো লঙ্কা আর একটু আদা কুড়ে দেওয়া হলো। খিচুড়ি অলমোস্ট হয়েই এসেছে। এবার এর মধ্যে ওই ফোড়নটা দিয়ে হালকা করে ঘেটে নেওয়া হলো। লাস্টে একটু ঘি দিয়ে খিচুড়িটা নাড়াচাড়া করে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেওয়া হলো। ভোগের রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আলপনা দেওয়ার পালা। আলপনা দেওয়া কমপ্লিট। এবার যেখানে পুজো হবে সেখানে রঙ্গোলি দেওয়া হবে। রঙ্গোলি দিতে ইউটিউবের সাহায্যও নেওয়া হয়েছিল। তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা যেমন এই চ্যানেলের শর্টসগুলোকে ভালোবাসো, ঠিক তেমনই আমার এই বড় ভিডিওতেও একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো।
দেখো, আমাদের রঙ্গোলি দেওয়াও কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে রঙ্গোলিটা কমেন্টে অবশ্যই জানিও। রঙ্গোলি দেওয়ার পর দিদি পুজোর জায়গাটা সুন্দরভাবে সাজিয়ে দিল। এরপর পুজো শুরু হয়ে গেল। আজ এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলো না।